নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজ একদমই চটজলদি একটি চিকেনের রেসিপি নিয়ে চলে এলাম। এই রান্নাটি খুবই কম সময়ের মধ্যে আপনারা করে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার আগে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। চিকেনটি রান্না করার জন্য একটি কড়া বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। তেলটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো গোটা গরম মশলা। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। পেঁয়াজটি কিন্তু একটু ভাজা হয়ে এসছে। এখন আমি চিকেনটা দিয়ে দেব। চিকেনটাকে দিয়ে আমি কিছুক্ষণ রান্না করে নেব এভাবেই। আমি চিকেনটাকে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢেকে কিছুক্ষণ রান্না করব। চিকেনটিকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। চিকেনটি নরম হয়ে এসছে। এখন আমি আলুটিকে দিয়ে দেব। আমি কিছু আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুটাকে দিয়ে আমি হলুদটাকেও দিয়ে দেব। দেব স্বাদ মতো নুন। এখন সব কিছুকে সুন্দর করে রান্না করে নেব কিছুক্ষণ। নুন হলুদটাকে দিয়েও ভালো করে রান্না করে নিয়েছি কিছুক্ষণ। দেখুন চিকেন দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন মশলাটাকে দিয়ে দেবো। টমেটো, আদা, জিরে, রসুন সব একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে একটু কষিয়ে রান্না করে নেব। লঙ্কার গুঁড়োটাকেও এখন দিয়ে দেব। দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যতটা পছন্দ করেন সে অনুযায়ী অ্যাড করবেন। লঙ্কার গুঁড়োটাকে দিয়েও আমি কষিয়ে রান্না করে নেব। এভাবে চিকেন রান্না করলে কিন্তু চটজলদি রান্নাটি হয়ে যায় আর খেতেও ভালো হয়। দেখুন আমার চিকেনটি কিন্তু কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। চিকেনটি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি সামান্য একটু জল দিয়ে দেব যাতে চিকেনটি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। মিক্সিং বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না, একটু মাখা মাখা রান্না করব। জলটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। সামান্য আরও একটু জল দিয়ে দেব।
তরকারিটিকে রান্না করে নেব লো ফ্লেমে। দেখুন আমার চিকেনটি কিন্তু রান্না হয়ে গেছে। এই চিকেনটি এভাবে রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটি হয়ে যায়। এখন আমি গ্যাসটিকে বন্ধ করে দেব, একটু মাখা মাখা নামাবো। তরকারিটিকে এখন নামিয়ে নেব। দেখুন আমার চিকেনটি কিন্তু রান্না হয়ে গেছে। দেখে হয়তো বুঝতে পারলেন যে রান্নাটি কত চটজলদি হয়ে গেল। এই রান্নাটি কিন্তু মশলা রেডি করার আগে আপনারা রান্নাটি বসিয়ে দিতে পারেন। আমার এই রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।